Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কি হয়েছে বাবা? গতকাল রাতে একটু বৃষ্টিটা ধরেছিল, ভাবলাম যে বৃষ্টি আর হয়তো হবে না, কিন্তু বাবাই নখে লেগে যাবে, কিন্তু আবারও দেখছি সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে নটা থেকে, আর বৃষ্টি থামেনি। আর সঙ্গে তো ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, মানে মনে হচ্ছে যেন ঝড় হচ্ছে বাইরে, এরকম ঝড়ের মতন হাওয়া দিচ্ছে সমানে। যাই হোক, আজকে তো রাঁচিতে বেশিরভাগ স্কুল কলেজ অফিস টফিস বেশিরভাগ সবই বন্ধ। স্কুল কলেজ তো আজকে পুরোই ছুটি, আর অফিস কিছু খোলা আছে কিছু বন্ধ। যেগুলো খোলা না থাকলে হবে না সেগুলোই মাত্র খোলা আছে, বাকি সব বন্ধ আজকে। রেড অ্যালার্ট আছে আজকে, গতকালকেও ছিল আজকেও আছে। রেড অ্যালার্ট দিয়ে দিয়েছে রাঁচিকে। তো এই বৃষ্টি হবে না কি, বাপরে বাপ, আরও কত বৃষ্টি যে হবে। এতদিন বৃষ্টি হচ্ছিল না বলে পাগল হয়ে যাচ্ছিলাম, আর এখন বৃষ্টি হচ্ছে বলে পাগল হয়ে যাচ্ছি। মানে আমরা কোনো কিছুতেই শান্তিতে মানে শান্তি পাই না, তাই না? বৃষ্টি না হলেও জ্বালা, বৃষ্টি হলেও জ্বালা, রোদ উঠলেও জ্বালা, রোদ না উঠলেও জ্বালা, ঠান্ডা পড় মানে শীতকালে শীত পড়লেও জ্বালা, না পড়লেও জ্বালা। আর এখানে যে ঠান্ডা পড়ে বাপরে বাপ, মানে ও মানে মাথা মানে একদম পুরো সবার মাথা ব্যথা এখানে সবার। মানে ভাবতে পারছো তিন চারে ঠান্ডা থাকে, মানে তিন চার মানে বুঝতে পারছো, মানে তিন না হলে চার, তিন না হলে চার, বাপরে বাপ, মাথা একদম পুরো মানে কি বলবো কনকনাতে থাকে। ঘরের মধ্যে মানে দুটো লেপ দুটো কম্বল গায়ে দিয়েও আমরা পারি না, এত ঠান্ডা। মানে তখন রুম হিটার না চালালে মানে পাড়া এখানে থাকাই যাবে না, এমন মানে এখানে ঠান্ডা পড়ে। তাও মানে এখানে যারা লোকাল তারা বলে যে আগে নাকি আরো ঠান্ডা পড়তো, জিরোতেও নাকি নামতো টেম্পারেচার। বাপরে বাপ, জিরোতে মানে বুঝতে পারছো? আগে মানে আগে বলে তাও আমি বলে দিচ্ছি, আন্টি বল, আর নিচে যে আন্টি আমরা যার ঘরে ভাড়া থাকি তারাই বলে, মানে আগে বলতে অনেক আগে, তাও ধরে নাও দশ এগারো বছর আগে জিরোতে টেম্পারেচার নেমে যেত, মানে বুঝতে পারছো? বাপরে বাপ, অসম্ভব ঠান্ডা পড়তো। এখন তো অত ঠান্ডা নাকি পড়েই না, তাও মানে তিন চার মানে অনেক ঠান্ডা, তাই না? আমার কাছে বাবা অনেক ঠান্ডা, পাগল হয়ে যাই আমি।
কি বলছি? গোল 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 করছে। ঠিক আছে, ঠিক আছে। গোল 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 গোল। ঠিক আছে।
বিছানার কি অবস্থা করেছে দেখো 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 দেখো, দেখেছো? বাবা করেছে, বাবা। এই যে কই টুকি, ওই তো টুকি, কই কই, এই তো। বিছানা কি করেছো বাবাই? বিছানাটা একটু গুছিয়ে দাও, মায়ের বিছানাটা একটু গুছু গুছু করে দাও। সব বালিশ ফেলে। কে চিৎকার করলো? কে? বাবাই এখন বিস্কুট খাবে, বিস্কুট। তো বাবাইয়ের জন্য বিস্কুট নিতে এসেছি। বিস্কুট না এর মধ্যে ভরে রেখেছি। তা গেল। বাবাই এই বিস্কুটটা খেতে খুব ভালোবাসে, মক্কেস্ট। আমারও ভালো লাগে, খারাপ লাগে না। বিস্কুটটা খেতে খুবই ভালো লাগে। আর ওর বাবা ভালোবাসে বারবান বিস্কুট খেতে, বারবান। সন্ধে হয়ে এলো, দেখেছ? তো চলো বিস্কুটটা কেটে নিই। বিস্কুটের কৌটোটা না ধোয়া হচ্ছে না, ভেবেছিলাম ধোবো, সে আর ধোয়া হয়নি, মনেই নেই বিস্কুটের কৌটোটা ধুতে হবে। ছাতার মাথা। হুম, বুঝলাম, সংসারের অনেক কাজ, সংসারের কাজের শেষ নেই। হ্যাঁ আসছি, দাঁড়া। এই বিস্কুট আবার গুঁড়ো গুঁড়ো, দাঁড়াও আসছি বিস্কুট নিয়ে। হ্যাঁ আসছি। দেখেছো আর একজন কিরকম চেঁচাচ্ছে, চিৎকার করছে, চিৎকার। মানে যেই ওঠে ব্যাস শুরু হয়ে যায় তাণ্ডব নৃত্য। বিস্কুটটা ভীষণ ভেঙে ভেঙে গেছে। আটটা বিস্কুট থাকে, আটটা বেশি বিস্কুট থাকে না। সন্ধ্যে হয়ে আসছে, এবার রান্নার চিন্তা, কি রান্না করবো আজকে? এক্ষুনি ফোন করে বলবে আচ্ছা কি রান্না হবে।
এই ফোনেই একটাই কথা, আর কোনো কথা নেই ফোনে।
ঘরের টুকিটাকি কাজকর্ম সেরে রেখে এসে মানে কিছুটা কমপ্লিট করে এসে একটুখানি বেরিয়ে পড়েছি বাইরে। এই বাইরে বেরোনোর প্ল্যানটা একদমই ছিল না, শুধুমাত্র বরের জোড়াজুড়িতে বেরিয়েছি। কারণ বৃষ্টির দিনে বাইরে বেরোতে আমার একদম ভালো লাগে না, তার থেকে মনে হয় ঘরে বসে থাকলেই আরাম, পা হাত পাগুলো অ্যাটলিস্ট শুকনো থাকে। কিন্তু বাইরে বেরোলে না এই প্যাচপ্যাচানি কাদা জল বিরক্তি লাগে। যদিও বা এখানে কাদা নেই, কিন্তু ওই মানে কি বলবো, জলে একটা নোংরা, সেই জলটা পায়ে লাগবে, পা হাত পা চুলকাতে থাকে আমার, তো আমার ভালো লাগে না। আর বাবাইকে নিয়ে বৃষ্টির দিনে বাইরে বেরোনো মানে খুবই অসুবিধা, ও তো ছোটো, আর ছাতাটা ঠিক মতো ধরলে ওর মাথায় হয়তো গার্ড হচ্ছে, কিন্তু শরীরে তো গার্ড হচ্ছে না, শরীরটা ভিজছে। ওকে তখন কোলে নিতে হয়, কোলে নিয়ে হাঁটাও যায় না বেশি, তখন আমি হাঁপ নিই, ওর পাপা হাঁপ নেয়, এইভাবে চলতে হয়, ভীষণই অসুবিধা হয়ে যায়। তো বেরোবো না ভেবেছিলাম, কিন্তু ওর পাপার জোড়াজুড়িতে বেরোতে হলো। যাই হোক, এখন বেরিয়ে যাচ্ছি একটুখানি সিটি স্টাইলে। সিটি স্টাইলে যাচ্ছি একটুখানি একটা কুর্তি নেব বলে, কিন্তু আমার কুর্তি নেওয়ার কোনো ইচ্ছাই নেই, এটাও আমার বরের জোড়াজুড়িতে নিতে হবে। তো দেখো গন্তব্যস্থল চলে এসেছে সিটি স্টাইল, ওই যে রাস্তার ওপারে দেখছো ওইখানেই যাব। তো রাস্তা পার হতে গেলে তো বাবাইকে কোলে নিতে হবে, ওর বাবা তাড়াতাড়ি করে কোলে নিয়ে নিল। এখন আমরা ঢুকে গেছি সিটি স্টাইলে। এখানে না বাচ্চাদের কালেকশানটা অনেক ভীষণ, মানে কী বলবো, অনেক অনেক ভালো, ভীষণ ভালো, মানে কীভাবে বিশ্লেষণ করব জানি না, তবে বাচ্চাদের কালেকশান অনেক ভালো। আমার বাবাইয়ের তো বেশিরভাগ জামা কাপড় সিটি স্টাইল থেকে নেওয়াই হয়, ভীষণই সুন্দর, ভীষণ মানে কম রেঞ্জের মধ্যেও পেয়ে যাবে, মানে ভীষণই সুন্দর। মানে সুন্দরটা যে কতটা সেটা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। এখানে লেডিস গার্মেন্টসও আছে এবং ছেলেদের জন্য সমস্ত জামা কাপড় আছে, টি শার্ট, প্যান্ট, জিন্স যা যা লাগে সব কিছুই আছে। বাচ্চাদের সেকশানটা মিডিলে, একদম উপরে হলো আমাদের সেকশন, আর একদম নিচে হলো গ্রাউন্ড ফ্লোরে হলো মানে ছেলেদের সমস্ত কিছু পাওয়া যায়। তো যাই হোক, আমার যে সেকশানে সেখানে এসে আমি একটুখানি কুর্তিগুলো দেখছিলাম, কোনোটাই যেন ভালো লাগছে না, না আমি যেরকম টাইপের চাইছি সেরকম টাইপের পাচ্ছি না। কিন্তু একটা কুর্তি পছন্দ হয়েছিল, দেখো এই যে পিঙ্ক কালার, এই কালারের কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এটার না এক্সেল আর এল দুটো সাইজ আছে, আর অন্য কোনো অপশান নেই। আর যেহেতু এই অপশান যেগুলো রয়েছে সেগুলো আমার হবে না, আমার আমি এম সাইজ পরি, তো যেহেতু হবে না এগুলো, সেহেতু আমার নেওয়াও হলো না। কী করব, যাই হোক এটাই হয়, কপালের যদি না থাকে তাহলে আর কী করে কী হবে। তো কালারটাও ভীষণ সুন্দর আর ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, শেষ পর্যন্ত ওই কুর্তিটা রেখেই দিলাম। অনেক নাড়াচাড়া করে দেখলাম যে ওই কুর্তির আর মানে অন্য কোনো অপশান নেই, শেষ পর্যন্ত ওটা রেখে দিয়ে তারপর আবার দেখা শুরু করেছি। দেখতে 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 হঠাৎ করে একটা নাইটি পছন্দ হয়েছে। মানে এত ঘুরেছি মলটা মানে প্রায় চষেই ফেলেছি ঘুরে ঘুরে, তবুও পছন্দ হচ্ছিল না। শেষে একটা নাইটি পছন্দ হয়েছিল পিঙ্ক কালার, ওটাও পিঙ্ক কালার। তো ওই নাইটিটা নিয়েই বাড়ি এসেছি। নাইটিটার দাম যেন কত, দুশো টাকা। মানে এত কম রেঞ্জের মধ্যে মানে ভালোই পোশাক পাওয়া যায় ওখানে। শাড়ি আছে, তারপরে চুড়িদারের পিস আছে। এখন দেখছি নতুন একটা জিনিস রেখেছে ওখানে, কিছু মানে কোটো টাইপ ডিব্বা ডাব্বা টাইপ রেখেছে, ওগুলোও নাকি নতুন একটা সেকশন ওপেন হচ্ছে। তো চলো দেখো ভিডিওটা।
ঘরে ফিরে বাবাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাবাইকে খাওয়াতে সময় লাগে দেড় থেকে দু ঘন্টা। তো ওইখানে বসে বসেই ওই সময়টা কি করব, সবার ব্লগগুলো দেখছিলাম। মানে একজনের ব্লগ দেখি আমি তার ঘরে জল ঢুকে গেছে, মানে কি অবস্থা, কি কষ্ট বলো তো, তার ভীষণই কষ্ট। সে আজকে তার বাপের বাড়ি চলে গেছে। ঘরে জল ঢুকে গেলে থাকা যায়, তার ঘরে আবার একটা ছোট্ট বাচ্চা আছে। তো যাই হোক, ব্লগ দেখে সুন্দর সুন্দর সবাইকে কমেন্ট করে পাঠিয়ে দিয়েছি। সবাই হ্যাপি হোক, ভালো থাকুক। আর ব্লগ দেখতে আমার সত্যি ভালো লাগে, কারণ আমি ব্লগ যেহেতু করি, আমার ব্লগ দেখতেও খুব ভালো লাগে। তো চলো আজকে কি কিনলাম, সাত কাণ্ড রামায়ণ পরে সীতাকার মাসি, যে কথাতে আছে না, সেটা হলো আমি এত ঘুরলাম, এত জায়গায় ঘুরলাম, মলটা মানে পুরোটা চষে ফেলেছি। তার মধ্যে কি পছন্দ হচ্ছে, একটা নাইটি পছন্দ হয়েছে। নাইটিটা একটু দেখো, পুরো প্রিন্টেড নাইটি, পুরো প্রিন্ট করা, দেখতে পাচ্ছ? কোনো কাজ নেই, কিছু না, কোনো কাজকর্ম নেই, শুধুমাত্র প্রিন্ট করা। আমি নাইটিটা জাস্ট খুলছি একটুখানি, এই দেখো, এটা হচ্ছে গোল গলা, পুরোটা খুলে দেখালে হয়তো একটু ভালো লাগবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা হলো গোল গলা পুরোটাই, আর এই যে প্রিন্ট করা, দেখো পুরোটাই প্রিন্টেড। এটা হচ্ছে কটন নাইটি, বেশি দামও নয়, মাত্র হচ্ছে দুশো টাকা নিয়েছে। আরও অনেক দামি দামি নাইটি আছে, নাইটি আছে বলতে যখন স্মার্ট বাজারে গিয়েছিলাম না, অনেক দামি দামি ওখানে নাইটি, মানে সাতশো, সাড়ে সাতশো, আটশো, নশো টাকারও নাইটি আছে, সাড়ে নশো টাকারও নাইটি আছে। কিন্তু সেগুলো না কটন নয়, জানি না কটন হলেই তো দাম বেশি হয়, যেটা আমি জানি, কিন্তু ওগুলো কটন না, ওগুলো হচ্ছে সুইস কটন আছে। এই যে আমি যেটা পরে আছি এটাও সুইস কটন, এটা গরমে পরা যায় না, একটু ঠান্ডা বলে তাই পরেছি। আর একটা হচ্ছে আছে সিল্কের, একটা আছে গেঞ্জির। কিন্তু আমার মনে হয় নাইটি যত কটন হবে ততই বেশি ভালো লাগে, পরে আরাম। তুমি গান নিয়ে এসছো?
চলে এসছে গান বাজাতে বাজাতে। কিছু বলতে চাও?
বলেছো কাজে কি বারোটা বেজে গেছে, তোমার জন্মদিন, আজ জন্মদিন, ফোর্থ আগস্ট আমার বউয়ের জন্মদিন।
কি দেখ জন্মদিন, ফোর্থ আগস্ট জন্মদিন, সেটা বলতে এসেছে।
হ্যাঁ।
তো তুমি আবার যাও। তো যাই হোক, এই নাইটিটা কিনেছি, কিনে বাড়ি চলে এসেছি। আর কিছু কিনিনি কারণ বৃষ্টি পড়ছিল। আরও ভেবেছিলাম যে আরও কয়েকটা জায়গায় ঘুরবো, মানে আরও কয়েকটা মল আছে সেখানে ঘুরবো, কিছু যদি একটা জামা টামা কেনা যায়, কিন্তু আর ঘুরতে ইচ্ছা করলো না, কারণ গুড়ি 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 ইলশে গুড়ির মতো বৃষ্টি পড়ছে। তো বাবাইকে নিয়ে খুব অসুবিধা, সেই জন্য আর যাওয়া হলো না, বাড়ি চলে এসেছি। ভীষণ সুন্দর একটা গন্ধ, নতুন জামা, নতুন বই, আমার এইগুলোর গন্ধ শুকতে ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে আবার একটা নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবাই খুব ভালো থেকো। আর যা বৃষ্টি হচ্ছে এখানে, তো মানে একটু বৃষ্টিটা মনে হয় ধরেছে, সকালে একটুখানি হয়েছিল, বাট বিকেল থেকে একটুখানি ইলশে গুড়ি টাইপের বৃষ্টি হচ্ছে। তো যেখানে যেখানে বৃষ্টি এখনও মানে থামেনি সেখানকার অবস্থা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। আমি এক্ষুনি জাস্ট ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম, বোলপুর স্টেশনের উপরে জল, মানে শান্তিনিকেতন বোলপুর, ভীষণই বাজে অবস্থা। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই। সবাই খুব ভালোবেসে ভিডিওটা দেখো, রিকোয়েস্ট করছি। চলো আজকের মতো এখানে শেষ করছি, টাটা, গুড নাইট।